নমস্কার, আমি Srabani. হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি আবার চলে এলাম আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব প্রিয় দিদিভাই জেবা দিভাই। জেবা দিভাইয়ের দেয়া বিষয় ভীষণ সুন্দর একটা বিষয়, যেটা হচ্ছে জেবা দিভাই বলতে চেয়েছেন যে রক্তের সম্পর্কের মর্যাদা বা সম্মান আর বা ভাই বোনের সম্পর্কে মানে কি সম্মান দেওয়া উচিত এরকম আর কি। যদিও আমার ঠিক মানে সম্মান বলতে এখানে দিদিভাই কী বলতে চেয়েছেন জানি না, তবু আমি আমার মতন আলোচনা করছি। তো দিদিভাইকে অবশ্যই অনুরোধ করব যে তুমি তো আমাদের দেখো অবশ্যই, সত্যি কথা বলতে কি তোমার থেকে না অনেক অনুপ্রেরণা পাই, জানো তো। জানি আমাদের সেভাবে হয়তো অনেক ভিউয়ার্স নেই বা অনেকে আমাদেরটা শোনেনও না, কিন্তু আমরা তবুও আলোচনা করি। আমরা একটু এই এই যে একটা ভালোবাসা, এই যে তুমি তোমার চ্যানেল নেই অথচ তুমি সমানেই বিষয় দিচ্ছ, অথচ বিষয় শুধু দিয়েই ক্ষান্ত হচ্ছ না এবং প্রত্যেকের ভিডিও দেখে তোমার মূল্যবান সময়ে তুমি আমাদেরকে দাও, সেটার জন্য না আবারও অন্তর থেকে শ্রদ্ধা ভালোবাসা দিভাই তোমাকে। সত্যি তোমার থেকে অনেক কিছু শিখি, আর তোমার সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমরা নিজেদের না অনেকটা উন্নত করতে পারি। সত্যি কথা বলতে কি এইটাই না চরম মানে প্রাপ্য আমি আমি মনে করি, বিশেষ করে আমার ক্ষেত্রে। আমি তা বারবারই তোমাদেরকে বলি যে আমি দেখো একদম গৃহবধূ, আমি সবসময় বাড়িতে থাকি, বাড়িতে থাকি বলতে বাড়ির কাজকর্ম করি, আর বাড়িতেই মানে নিজের দায়িত্ব কর্তব্য করি, বাড়িতে থাকি। তাছাড়া এই এই ফোনটা আমার মানে সঙ্গী, যতটুকু আমি এক্সট্রা সময় পাই আর কি। এক্সট্রা সময় তো থাকে না আমাদের গৃহবধূদের, আমাদের এটা বার করে নিতে হয়, তোমরা সকলেই জানো সেটা। তো এই এই সময়টার মধ্যে আমি তোমাদের দেখি তোমরা কি কমেন্ট করেছো, এটা না আমার কাছে আমাকে সত্যি কথা বলতে কি ভীষণভাবে ভালো রাখতে সাহায্য করে, বিশ্বাস করো। আমি মানে একটুও মিথ্যে বলছি না। তুমি তুমি দিদিভাই মানে রঞ্জনা সেনগুপ্ত বা মধু মিষ্টি কবিতা, হুম, শাশ্বতী দিভাই, সুস্মিতা দিভাই, সকলের নাম বলছি, শাড়ি দিভাই, মানে যত সকলে আছো যারা আমাকে দেখছো, এছাড়াও আরও অনেক অনেক চ্যানেলের অনেকেই আছেন যারা আমাকে খেয়াল করেন, প্রত্যেকের কাছে আমি মানে ভীষণভাবে কি বলবো কি বলবো ক্ষমাপ্রার্থী যে আমি হয়তো সকলের ভিডিও দেখতে পারি না, কিন্তু আমি তোমাদের এই যে ছোটো ছোটো কমেন্ট তোমরা আমাকে করো, এর জন্য না আমি অনেকটা ভালো থাকি, বিশ্বাস করো। মনটা শরীর খারাপ থাকলেও যদি একটা কমেন্ট চোখে পড়ে না, মনটা ভরে যায়। হুম, সাধারণ মানুষ তো শরীর খারাপ হতেই পারে, জানো তোমরা। তো দিদিভাইয়ের বিষয় নিয়ে আলোচনা করি যে রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক অবশ্যই একটা তো মূল্য থাকেই, জানো তো। আমি এটা এটাও আমি খুব বিশ্বাস করি যে বলে না, আমি এটুকুনি মানি যে রক্ত কখনো বেইমানি করে না। হ্যাঁ, মানে আমার আমার যদি সন্তান আমার রক্তের হবে, সে কিন্তু আমার মতোই হবে। আমরা কী ভাবি যে এই আমার ছেলেটা কী জানি কীরকম হবে, এরকম নয় ভাবনাটা। ভাবনাটা নিজেকে আগে দেখতে হবে যে আমি যেমন পুরো সম্পূর্ণভাবে আমার মতো না হলেও যেমন আমি ঠিক তেমনই হবে, এটা হচ্ছে ব্যাপার। তো বেইমানি হয় না, রক্তের সম্পর্কে কখনো কিন্তু বেইমানি হয় না, এটা আমি খুব ভালোভাবে বিশ্বাস করি আর কি। এবার আসি ভাই বোনের সম্পর্ক। ভাই বোনের সম্পর্ক না হচ্ছে একটা পবিত্র সম্পর্ক। ভাই বোনের যে কি বলবো, মানে ভাই বোন বা ভাই ভাই বা বোন বোন, যে যেমনই হোক না কেন, এর এর থেকে আমরা বলি তো বন্ধুর সম্পর্ক, বন্ধু ভাই বোনেরাও মানে নিজেদের সম্পর্কটাকে অতটাই সুন্দর রাখা উচিত আমি মনে করি। কারণ কিছু তো নেই আমাদের, কি আমাদের এই যে আমরা কালকে আলোচনা করলাম অহংকার বোধ হ্যানা ত্যানা কত কিছু নিয়ে আমরা আলোচনা করি, এই অহংকার বা একটু ইগোর জন্যই কিন্তু অনেক সময় ভাই বোনের সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে যায়। হুম, এই হচ্ছে ব্যাপার। তো মানে কি বলবো, যদি আমরা সম্পর্কটাকে ঠিক রাখতে চাই, সব প্রথমেই আসে তো মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। সম্পর্ক ঠিক রাখতে গেলে নিজেকে একটু না নিচুতে, মানে তুমি যদি ভাবো যে আমি সবসময় আমার অস্তিত্বটাকে জারি করবার জন্য আমি সবসময় উঁচু দেখাবো, নি আমার অস্তিত্বটাকে জারি করার জন্য এই যে সবসময় আমি আমি করব, এটা সেই এই অহংকার বোধই এসে যায় কিন্তু অন্যভাবে। যদি আমি সবসময় আমারটা আগে চাই, আমার সব কিছু আমি বুঝে নিলাম, তাহলে কিন্তু হয় না। যে বড় হয়, আমি যেমন এটাও বুঝি, যারা বাড়ির বড় হবে তাদেরকে একটু ত্যাগ স্বীকার করতে হয়। হ্যাঁ, তাদেরকে দেখেই তো ছোটরা শিখবে, তাই না? আমি আমি এটাও দেখেছি, অনেক অনেক বাড়িতে দেখেছি, বা আমি যদি নিজেকে দিয়ে বিচার করি এক্ষেত্রে আমার দুটো বোন আমার থেকে ছোট। হুম, এবার আমার আমার বাপের বাড়ি আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হবে যদি গাড়িতে বা স্কুটিতে যাই তাহলে, আর না হলে বাসে যদি যাই সেই রাস্তাটাই আমার দু ঘন্টা লাগে। হ্যাঁ, আমি যদি বাসে করে যাই, কারণ নামতে হবে, দাঁড়াতে হবে, বাস ঠিক সময় যদি না আসে, হ্যাঁ কোনো জায়গায় জ্যাম থাকলে এই ওই রাস্তাটাই কিন্তু আমার দু ঘন্টা লাগবে। এবার আমার আরও দুটো যে বোন আছে তাদের বাড়ি আরও দূরে, একজনের একজন বেহালায় থাকে আর একজন ওই ওই দিকে থাকে জগৎবল্লভপুরের ওদিকে, হুম, সীতাপুর। তাহলে এবার আমি, ওরা যেহেতু আমার ছোট, আমি কিন্তু কখনো ওই ওপরে ভরসা করব না যে ওরা কখন আসবে, ওরা আমি একা কেন করব, ওরা কেন করবে না, এইটা না আমার মাথার মধ্যেই আসে না। আমি এইটা মনে মনে ভাবি যে আমার যতটা কর্তব্য, তখন সেই সময়টুকুর জন্য আমি মনে মনে ভাবি যে আমি যদি একাই হতাম তাহলে কি আমি আমার বাবা মার দায়িত্ব নিতাম না? হুম, আমার নাকি আমার বাবা মা হেলা ফেলা হয়ে পড়ে থাকতো, এটা তো নয়। কাজেই তারা কি করবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই যে আমি যাচ্ছি বা আমি করছি এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। হুম, আমাকে অনেকবার এর আগে আগে শুনতে হয়েছে যে তোমার একার দায়িত্ব, এরকম শুনতে হয়েছে, মানে একবার দুবার আমি শুনেছি।
কিন্তু এই যে জিনিসটা আমি তখন বলতাম যে দেখো আমার একার দায়িত্ব নয়, অবশ্যই নয়, তারা তাদের কর্তব্য তারাও ঠিক পালন করে। হ্যাঁ, হয়তো তোমরা সেটা জানো না, বা আমি তো সবসময় তোমাদেরকে জানাচ্ছি না যে তারা আসছে বা তারা এই তো এসেছিলো। তারা যখন আসছে তারা তাদের কর্তব্য পালন করছে। আমি যখন যাব, আমি বা আমি যদি এখন শুনি যে আমার বাবা অসুস্থ, তাহলে আমি অপেক্ষা করব যে কখন আমার আরও দুটো বোন আসবে, তবে তাহলে তাদের তো অসুবিধা থাকতে পারে। আমার যদি সেরকম হয়তো আমি সেই সুবিধাটা পেয়েছি তাই আমি যাচ্ছি, এই এই রকম ব্যাপারটা কি এর মধ্যে আমার মনের মধ্যে একবারও আসবে না যে তারা কেন এলো না, আমি কেন যাব, এইটা কিন্তু কখনোই আমার মনের মধ্যে আসে না। আমরা না আমাদের বোনে বোনে খুব মিল, আমরা নিজেরা নিজেদের মধ্যেই আলোচনা করে নিই যে তাহলে এই সময়টা আমি যাচ্ছি, এর পরের সময়টা তুই আসিস, বা তুই এখন আয়, আমি এর কদিন পরে যাচ্ছি, এরকম। মানে আমরা একে অপরের প্রতি, মানে আমরা বোনে বোনে একে অপরের প্রতি প্রচণ্ড আস্থাশীল। আমরা জানি যে আমি এটা ভাববো যে আমার দুটো বোন আছে, আমার দুটো বোনও ভাববে যে আমার দিদিরা আছে, ছোটো বোন ভাববে দুটো দিদি আছে, মেজো বোনও ভাববে দিদি বোন আছে। আমরা একে মানে একে অপরের ওপর প্রচণ্ড আস্থাশীল। আর আমার মনে হয় সম্পর্কটা না এরকম হওয়া উচিত। আজকে যদি দুটো ভাইয়ের, আমরা নয় বোন বোন বিয়ে হয়ে গেছে আলাদা কথা, দুটো ভাই যদি হয় একে অপরের ওপর যদি বিশ্বাস, আস্থা, সম্মান না থাকে তাহলে তো সম্পর্ক টিকবেই না। আর সেখানে কি হয় না, ভঙ্গুর হয়ে যায় সম্পর্কটা, হচ্ছে ভঙ্গুর হয়ে যায়। তাহলে কি হয়, মানুষ কিন্তু মানে যদি ওই যে নিজের নিজের অস্তিত্বটা বজায়, ও ও কেন করছে না, আমি একা কেন করব, বা আমি সমানে করে যাচ্ছি, ও একবারও, এইটা যেন না হয়। এটা সম্পর্কের মধ্যে এই ভাবটা যখনই, এটা কিন্তু ছোটোবেলায় হয় না, যতদিন আমরা কিন্তু ছোট থাকছি, বাবা মার আওতার মধ্যে থাকছি, বাবা মা যতদিন মানে শক্তিমান আছেন, হ্যাঁ, ততদিন কিন্তু এই ব্যাপারটা আসে না। যখনই যে যার মতন নিজেরা রোজগার করতে পারে, যখনই মানে এটা বললে হয়তো খারাপ শোনাবে, হুম, যখনই তাদের সংসার হয়ে যাচ্ছে তখনই তারা কি হচ্ছে, নিজেদের সংসারটাই গোছাচ্ছে, প্রত্যেকেই স্বার্থপর হচ্ছে। যদি দুটো ভাই হচ্ছে তো দুটো ভাই কিন্তু স্বার্থপর হচ্ছে। ও ভাবছে আমি আমার আখেরটা গুছিয়ে নিই, ও ভাবছে আমি আমার আখেরটা গুছিয়ে নিই। প্রত্যেকেই যখনই স্বার্থপর হয়ে যাচ্ছে তখন মাঝখানে কারা পড়ছে, বাবা মা পড়ছে। তাহলে তাদের দায়িত্বটা কে নেবে? তাহলে তোমাদের দুজনকেই তো বাবা মা সমানভাবে মানুষ করেছে, তাহলে দুজনের দায়িত্ব দুজনের মধ্যেই বর্তায় যে তোমাদের মধ্যে। আর শুধু বাবা মার সম্পর্ক বলে না, তোমরা যদি নিজেদের মধ্যে নিজেরাই যুদ্ধ বাঁধিয়ে রেখে দাও, তাহলে তোমাদেরও যদি একে অপরকে দরকার হয় তাহলেও তো তোমরা পাশে পাবে না একে অপরকে, তাই না? এটা আগে বড়দের ত্যাগ স্বীকার করতে হয় আমার মনে হয়। একটু ছোটরা তো ছোটরা ছোটদের সেটা বুঝিয়ে দিতে হবে। বড়দের ত্যাগ স্বীকার এই কারণে বলছি, বড়কে দেখে তো ছোট শিখবে, যে বড় তাকে দেখে তো ছোট শিখবে। বড়ই যদি নিজের স্বার্থপরের মতো নিজেরটা শুধু বুঝতে থাকে, নিজের আখেরটা গোছাতে থাকে, তখন তো ছোট আপনি আপ সেটাই শিখবে। কিন্তু বড় যদি দেখে যে না, আমি মানিয়ে চলছি, আমি মানিয়ে নিতে পারছি, তখন ছোট ভাইও কিন্তু মানে যদি ভাই ভাই হয়, তার মানে বা বোন বোন হয়, যে বড় সে যদি আগে ত্যাগ স্বীকার করে তাহলে ছোটও অবশ্যই সেটাই শিখবে, সে ভালোটাই শিখবে। কাজেই বড়দের ওই জন্য না বলে আমাদের বাড়ির পরিবেশ কেমন হবে, আমার বাচ্চারা কেমন হবে, আমার বাড়ির পরিবেশ যেমন হবে আমার বাচ্চারা তেমন হবে। আমি বাড়ির পরিবেশটাকে যদি ঠিক রাখতে পারি তাহলে আমার বাচ্চারাও সেরকমই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে আমি বড়দের যেমন সম্মান করব আমার বাচ্চারা সেটাই শিখবে। আবার বাড়ির বড় ছেলে বড়দের যেরকম সম্মান করবে, তার ভাই বা বোন যেই হোক না কেন সে সেই বড় দাদা বা ভাইকে দেখে শিখবে। হ্যাঁ, আমি আমার ছেলেদেরই তো দেখি, আমার বড় ছেলে যেমন, আমার ছোট ছেলে সবসময় বড় দাদা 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 মানে এরমই করতে থাকে, মানে গার্জেন মনে হয় ওর দাদা, আমরা কেউ না, এরকম একটা ব্যাপার। তো আমি আমার বড় ছেলেকে বলি, দেখ ও এত দাদা দাদা করে, তাহলে তুই কিন্তু এই শিক্ষাগুলোকে দিবি, কারণ ও আমাদেরকে অতটা শুনবে না, তোকে যতটা শুনবে আমাদের অতটা শুনবে না, বা তুই বললেও মন দিয়ে যেটা বোঝবার চেষ্টা করবে, আমরা বললে হয়তো অতটা বুঝবে না। এটা আমি কিন্তু বাড়িতে বলি। তো আমি এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার একটা বন্ধু আছে, মানে বন্ধু ছেলে বন্ধু, তো ওর বাড়িটা আমি দেখেছিলাম যখন আমরা ওদের বাড়িতে যেতাম না, ওর বৌদিটা এত ভালো, মানে ভালো যে তাকে তো ভালো বলতেই হবে, তাই না? মানে আমরা তো একবার ন মাসে ছ মাসে একবার গেছি কিনা সন্দেহ, মানে কোনো কারণবশত একবার তার বাড়িতে গিয়েছিলাম। তো বৌদিটা খুব ভালো, বৌদি আমরা যেতেই বৌদিটা এসে খুব সুন্দর কথা টথা বলছে, বৌদিটা যত্ন করছে। তা যখন আমার ওই বন্ধুর বিয়ে হয়েছিল তখন, আর ওই বন্ধুর বাড়িটা ছিল আমার বড় মাসিমার বাড়ির সামনে। তো বড় মাসিমার বাড়ি গেলে ওদের বাড়িতে এখন আমি দেখা করতে যাই, যদি ওর বিয়েতে গেছি, ওর মেয়ের মানে এতে অনুষ্ঠানে গেছি, এমনি ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে নেমন্তন্ন করে। আর আমারও ছেলের অন্নপ্রাশনে ওদের নেমন্তন্ন করেছিলাম, আর এখনও তো বিয়ে দিইনি, বিয়ে দিলে আবার বলবো। তো ওর বউ যখন এলো, মানে একসঙ্গে থাকে, ওর দুটো ভাই একসঙ্গে থাকে। এবার ওর বউ মানে বড় বৌদি যেহেতু অত সুন্দর, অত ভালো, সুন্দর বলতে কি বাহ্যিক নয়, দেখতে যে সুন্দরী তা বলছি না, মানে অন্তর থেকে তার মনটা এত সুন্দর, এত পরিষ্কার, সে না সবাইকে নিয়ে আগলে রেখে দেয়। তো সেই বড় বৌদির জন্যই কিন্তু এর বউটাও কিন্তু আলাদা হতে পারেনি। জানছে দিদিভাই অত সুন্দর, তাহলে তো আমাকেও একসঙ্গে নিয়ে থাকতে হবে। ওই বললাম না, বড়দের দেখেই ছোটরা শেখে। তো ওর বউটাও ওই জন্য ওরা এখনও একসঙ্গেই আছে। এবং ওই বন্ধুটাও আমাকে অনেক সময় গল্প করে যে আমার দাদা এরকম, কিন্তু বৌদি এত ভালো না, আমি ওদের ওই জন্য আলাদা করতে পারি না। মানে দাদার ছেলের সম্পূর্ণ ভার আমার ওই বন্ধুর ওপর। হ্যাঁ, ওর পড়াশোনার খরচ, ও গাড়ি চেয়েছে কাকার কাছে গাড়ি, মানে সমানে। আমি খালি এটা দেখি যে সত্যি মানুষ যদি যে ভালো হবে না, তাকে ছেড়ে চট করে কিন্তু কেউ চলে যাবে না। আমি যদি ভালো হই আমাকে সবাই কিন্তু ছাড়তে পারবে না, অত সোজা নয়। আমি যদি তোমাকে মা বলি, তুমি কি আমাকে গালাগালি দিয়ে কথা বলবে? বলবে না, কখনোই পারবে না সেটা, এটা আমার মনে হয়। তো ভাই, বোন, দিদি যেরকম সম্পর্ক, যেরকম সম্পর্কই হোক না কেন, প্রত্যেকের উচিত একে অপরের ওপর আস্থা, বিশ্বাস, বিশেষ করে যদি এক মায়ের পেটের সন্তান হয় তাহলে তো এগুলো থাকবেই, আস্থা, বিশ্বাস। আর ছোটরা অবশ্যই বড়দের সম্মান যদি করতে পারো তো খুব ভালো। সব থেকে ভালো যার জোর বেশি না, আমি সেটা মনে করি যার জোর বেশি সেটা হচ্ছে ভালোবাসার জোর, বিশ্বাসের জোর। হুম, ভালোবাসা বিশ্বাস যেখানে থাকবে সেখানে না সম্পর্ক কখনো ভঙ্গুর হয় না, কখনো সম্পর্ক ভাঙে না। তো এটাই আজকে বলার ছিল। বারবারই মানে এটাই বলবো যে যারা তোমরা যদি ছোটরা কেউ আমাকে শোনো তো অবশ্যই বলবো যে সম্পর্ক ভাঙতে কিন্তু দু মিনিটও সময় লাগে না, দু মিনিটও সময় লাগে না, কিন্তু একটা সম্পর্ক করতে হ্যাঁ কতদিন যে সময় লাগে তার ঠিক নেই। কাজেই সম্পর্ক ভাঙবে না, চিন্তা করো যাতে জুড়ে থাকে সম্পর্ক, একে অপরের সাথে যাতে আমরা জুড়ে থাকতে পারি। তো দিদিভাইকে অবশ্যই অনুরোধ করছি, তুমি শুনলে বলো কেমন বললাম। সবাই ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, মানে খুশিতে থেকো, হাসিতে খুশিতে আনন্দে থেকো। আর অবশ্যই যারা শুনবে তারা একটু কমেন্ট করো। চললাম আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে।